Hi friends, good morning, welcome back to my YouTube channel. আমি ত্রিয়াশা, তোমরা দেখছো Mallik Vlogs। তো তোমরা আগের ব্লগটা দেখে নিয়েছো, আমরা ছিলাম দাদার বাড়িতে। দাদার বাড়িতে এসেছিলাম শিলিগুড়িতে, দাদার বাড়িতে। তো আগের ব্লগটা ছোট্টখাট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। এখন যাচ্ছি একটু ঘুরতে। তো যেহেতু শিলিগুড়ি এসেছি তাই আশেপাশেটা একটু ঘুরবো, জানি না কোথায় নিয়ে যাবে। তো এই যে দাদা, দাদা একবার তাকাও।
হ্যালো।
এই যে দাদা, এদিকে শঙ্কর স্যার, স্যার একটু তাকান।
স্যার একটু দেখুন স্যার।
হাসছে দিদি, দিদি রুমের দিকে আছে। আর দুটো বাইক নিয়ে চারজনে যাব। চলো আশেপাশে ঘুরবো, তোমাদেরকে শেয়ার করব। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, আমি জানি না কোথায় নিয়ে যাবে, যেখানেই নিয়ে যাবে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক। আর দিদি এখনও রেডি হয়নি, রেডি হচ্ছে, রেডি হোক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। পেছনে দাদা দিদি, এবারে আমরা পুরোপুরি রেডি। তো চলো যাও। এইখানে কিছুক্ষণ দাঁড়ানো হলো, তারপরে আবার সবাই রেডি হয়ে এই যে যাচ্ছি। চলো, প্রচুর রোদ। চলো বাইকে ওঠা যাক, পরে আবার কথা বলছি, যেতে যেতে তোমাদেরকে ভিউ দেখাচ্ছি। চলো। এই যে আমাদের সাথে দাদা আছে, ধারে দাদা আর দিদি যাচ্ছে, আর দিদিটার এই ব্যাগ, আর আমি রয়েছি। টোটাল আমরা পাঁচজন এই যে দেখা যায় চা বাগান, কত সুন্দর।
চা বাগান দেখানো হবে।
এই যে শাল নালে পাইন, যে কোনো একটা গাছ, ঠিক জানি না, যাই হোক আমরা এখন যাচ্ছি ফরেস্টের ভেতর দিয়ে। এই যে সামনে তিনজনে যাচ্ছে, আমরা পেছনে রয়েছি, আর এই দিকে চা বাগান রয়েছে। চা তোলা চলছে, চা তুলছে এখন, দেখা যাচ্ছে বিঘার পর বিঘা চা বাগান। এতক্ষণ ধরে এই চা বাগানের ভেতরে ছবি তুললাম, অনেক রিলসও বানিয়েছি। এদিকে চা বাগান, এদিকে আর শাল সেগুন গাছ রয়েছে, মানে একটা ফরেস্টের ভেতরেই আমরা রয়েছি। তো এখানে সবাই মিলে এখন ছবি টবি রিলস টিলস বানালো। আবার যাব, চলো কোথায় যাই দেখাচ্ছি, আমি কিছুই জানি না এখানে, তো চলো দেখি। তো এই যে আমাদের মোমো চলে এসছে, এই যে সবাই বসে পড়েছে এখানে, অন্ধকার হয়ে গেছে। এই যে
তাহলে আমরা এটা ঠিক করবো কেমন করে রে ভাই? এটা কেন হচ্ছে এটা?
মোমো চলে এসছে, আর এদিকে সবাই বসে পড়েছে। আর এদিকের ভিউটা দেখো, বাইরের ভিউটা।
আপডেট করতে আপডেট।
কফি চলে এসছে, এই যে সবাই এখন কফি খাবে। না এদিকে সবাই একসাথে একসাথে
চিয়ার্স চিয়ার্স। হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথে একসাথে। তো দেখালো না যে গ্লাসের মধ্যে কিছু আছে।
নাও চিয়ার্স।
তো এখন আমরা খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছি পাহাড়ের ওপরের দিকে ওঠার জন্য। আর এই যে কী কী খেলাম, কফি খেয়েছি, আর খেয়েছি তোমার মোমো, আর খেলাম আলুর দম। তো এখন আবারও উপরের দিকে ওঠা যাক। তো রাস্তাগুলো এত বাঁক, কি বলবো, ঘন ঘন বাঁক, আর দারুণ ওয়েদারটাও খুব দারুণ, ঠান্ডা, এমনিতে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আরও কুয়াশা পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো এখন আমরা একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি। এত সুন্দর, এত সুন্দর ভিউ, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, এত সুন্দর ভিউ। এখানে আমরা বাইক রেখে এই যে একটা ঝর্ণা টাইপের আছে, মানে ঝর্ণা টাইপ না, ঝর্ণাই আছে। এই যে দেখতে পাচ্ছ পেছনে ঝর্ণা রয়েছে, জল তেমন একটা নেই। তো এখানে নামবো, নিচে নেমে দু চারটে ছবি তুলবো। আর এখানে সামনে একটা মন্দির আছে, শিবের মন্দির, ওখানে একটু প্রণাম করব। মানে এখানে সত্যি বলতে অসাধারণ ভিউ, কোনো কথা হবে না। মানে আমি যতটুকু বলবো ততটুকুই কম তোমাদের মনে হবে। এখানে এত সুন্দর, এই যে দেখো ওধার থেকে দেখা যাচ্ছে, এধার থেকেও দেখা যাচ্ছে। আর তোমাদেরকে বলি, এইভাবে বাইক নিয়ে পাহাড়ে আসার মজাই আলাদা। মানে আমি অনেকদিন থেকেই চিন্তা করছি, কিন্তু উপায় হচ্ছিল না, তো আজ হয়ে গেল, চলেও এলাম আর তোমাদের সাথে ব্লগ শেয়ারও করে দিলাম। যাই হোক, চলো মন্দিরটায় যাওয়া যাক, তোমাদেরকে দেখা যাক।
এই যে মন্দিরটার পুরোপুরি পেছনে এই যে ঝর্ণাটা যাচ্ছে, দেখো কি সুন্দরভাবে। আর এখানে না ভিউটাও অসাধারণ, মানে এই পাহাড়ে যেখান থেকেই দেখবে না কেন সেখানেই ভিউ অসাধারণ। তো এখানে দেখো ঝর্ণাটা যাচ্ছে, আর এই যে মন্দিরে আমরা দাঁড়িয়ে রয়েছি এখন, এই যে। তো চলো ওখানে যাওয়া যাক, ওখানে গিয়ে এই ঝর্ণাতে নামবো, তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। চলো, মানে ব্লগে তোমরা দেখবে, চলো যাওয়া যাক। এই একটা মন্দির, নিচে একটা মন্দির, দুটো মন্দির দেখে এখন নিচের দিকে যাচ্ছি, মানে যেখানে ঝর্ণাটা রয়েছে ওখানেই যাচ্ছি। তো চলো, এই সেই ঝর্ণা বেয়ে আসছে দেখো। তো এখন আমরা এই যে সবাই মিলে ঝর্ণাতে পা ঝুলিয়ে বসে আছি, পা ঝুলিয়ে বসে আছি সবাই এই যে। তো এখন আমরা সবাই এই যে ঝর্ণাতে পা ঝুলিয়ে বসে আছি দেখো। কেমন লাগছে তিয়াশা?
ভিডিও বানাচ্ছি।
এখন সবাই বসে রয়েছে, তো পা ঝুলিয়ে বসে রয়েছে তো এই যে ঝর্ণায়।
কার বিয়ে?
আর তোমাদেরকে বলি, আমার ফোনে একদম চার্জ নেই, চার্জ দেবো যতটুকু মানে আমি ব্লগ বানাতে পেরেছি সেটা দেখিয়েছি।
তোর বিয়ে শুরু হয়ে গেল নাকি?
আর চার্জ দিই, পাওয়ার ব্যাঙ্ক আছে, আগে চার্জ দিই, তারপরে কতটুকু দেখাতে পারি সেটা পরের বিষয়, দেখাতে পারবো কি না তাও জানি না।
কোথায় আছে না কথা?
তো চার্জ দিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। এই যে সবাই,
আচ্ছা
তো চলো পরে আবার তোমাদের সাথে কথা। তো এখন আমরা চা বাগানের মাঝখান থেকেই হাঁটছি, আর এই দেখো
হ্যাঁ, গাছ কাটেনি, গাছ তো আছে, ওই গাছেই হবে আবার।
এই যে চা গাছ, এই যে চা পাতা, আর এই যে চা গাছগুলো ভর্তি।
যেটা ছাটা ছেড়ে ছেড়ে দেয়। হ্যাঁ হ্যাঁ, ওই নদীটাতে চলে যাবি। হ্যাঁ, যেখানে গড়িয়ে গেলি দরকার করতে করতে।
এই যে এই হলো পুরোটা চা বাগান, ওই দেখো
ওই সাইডটা দেখছিস কত সুন্দর,
চা, পুরো চা গাছ ভর্তি এখানে। আর এই যে আমার হাতের সামনেই চা গাছ, এটা চা গাছ, চা গাছের ফুল এটা, এই যে
আর ওপাশের ভিউটা দেখা কত সুন্দর ভিউটা, কার্শিয়াংটা
ওই দেখো। আর ওইটা হলো কাশিয়াং, ওই যে দেখা যাচ্ছে ঘর বাড়িগুলো ছোট্ট ছোট্ট গুঁড়ি গুঁড়ি।
ভিউটা শুধু দেখো কত সুন্দর।
হ্যাঁ, যাওয়ার সময় আরো সুন্দর ছিল।
মানে এইরকম ভাবে এটা পুরো সিনারি মতন লাগছে তো, তুমি একভাবে এটার দিকে তাকিয়ে থাকো, তোমার ভালোই লাগবে, মানে তোমার মনে হবে দেখেই যাই দেখেই যাই, উঠবোই না।
হ্যাঁ,
আমাকে তো কেউ এখানে রেখে দিলে সারাদিন এখানেই থেকে যাবো।
এই যে চা গাছ আর চা গাছের ফুল দেখো, এই যে চা গাছের ফুল,
পাগলের মতো বকে যাচ্ছে এবার। কিছু বলছো?
না, ওকে বলছিলাম,
এই যে,
ও তো ফটো তোলায় ব্যস্ত, তো শুনছেও না তোমার।
শুনছে।
আরে চলে বাড়ি যাবি না নাকি?
এই যে কত সুন্দর। হ্যাঁ যাবো তো।
আজকে থেকেই যেতে হবে তোমাদের, আজকে থেকে যাও।
এই যে কুঁড়ি চা গাছের। তো এতক্ষণ ঘোরাঘুরির পর এই যে সবে বাড়িতে ঢুকলাম, মানে দাদার বাড়িতে ঢুকলাম শিলিগুড়িতে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন এখানেই টাটা। খুব তাড়াতাড়ি নতুন নতুন আবার ব্লগ নিয়ে আসছি। আর যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো ব্লগটা। তো চলো টাটা।